প্রথম যেটা মাথায় রাখতে হবে, নিতান্ত প্রয়োজন ছাড়া গরমে বাইরে বেরোবেন না। ভারত সরকার, রাজ্য সরকার, প্রতিটি সরকারের আবহাওয়া দপ্তর থেকে বারে বারে এই অ্যাডভাইসারি পাঠানো হচ্ছে, পার্টিকুলারলি 11টা থেকে 4টে।
ইতিমধ্যে তাপমাত্রার পারদ 43 ডিগ্রি ছুঁয়ে ফেলেছে। এমন পরিস্থিতিতে খুব প্রয়োজন ছাড়া সাধারণ মানুষকে বাড়ি থেকে বের হতে বারণ করছেন চিকিৎসকরা, বিশেষ করে সকাল 11টা থেকে বিকেল 4টে পর্যন্ত। এছাড়াও বাড়ি থেকে একান্তই বের হলে বেশ কিছু সতর্কতামূলক পরামর্শ দিচ্ছেন চিকিৎসকরা। ব্যারাকপুরে মঙ্গলবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর ডাক্তার বিএন বসু মহকুমা হাসপাতালের ভারপ্রাপ্ত সুপার চিকিৎসক অমিতাভ ভট্টাচার্য ঠিক কি বললেন শোনাবো আপনাদের।
প্রথম যেটা মাথায় রাখতে হবে, নিতান্ত প্রয়োজন ছাড়া গরমে বাইরে বেরোবেন না। ভারত সরকার, রাজ্য সরকার, প্রতিটি সরকারের আবহাওয়া দপ্তর থেকে বারে বারে এই অ্যাডভাইসারি পাঠানো হচ্ছে, পার্টিকুলারলি 11টা থেকে 4টে। নিতান্ত এমার্জেন্সি ছাড়া কেউ রাস্তায় বেরোবেন না। আর যারা বেরোবেন সঙ্গে প্রচুর পরিমাণে জল, গ্লুকোজ, ওআরএস পাউডার রাখতে পারলে ভালো হয়। চেষ্টা করুন, বলাটা হয়তো মূর্খতা হচ্ছে, পাবেন কিনা জানি না, গাছের তলায় দাঁড়িয়ে থাকতে দরকার হবে।
কি ধরনের পোশাক পরা উচিত?
একদম হালকা সুতির পোশাক, একদম হালকা সুতির পোশাক। Don't use any sorts of synthetic garments.
আর বাচ্চাদের জন্য?
বাচ্চাদের জন্য তো স্কুল বন্ধ বেশিরভাগ ক্ষেত্রে, তাও রাস্তায় দেখছি কিছু কিছু স্কুল চলছে, জানি না তাদের ম্যানেজমেন্ট কি ভাবছেন, বাচ্চাগুলোকে খামোখা রিস্কে ফেলা। আর স্কুল তো বন্ধ রাখতে বলছে, আর বাচ্চাদের রোদে বার করবেন না, বাচ্চাদের কি দরকার, খেলাধুলো সব 4টে 5টার পর।
ব্যারাকপুর থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel 24x7।